কৈখলা দরবার শরীফের মাসিক মাহফিলের উপস্থিত উলামা একরাম, উপস্থিত দরবারের ভক্ত মুরিদানবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে মাসিক মাহফিলে এই ইবাদতখানায় আসার এবং বসার সুযোগটুকু কে করছে?
আল্লাহ।
আমাকে এবং আপনাদেরকে এখানে আসার এবং বসার সুযোগ কে করছেন?
আল্লাহ।
আমরা ইবাদত করব কার?
আল্লাহ।
দান খয়রাত ইত্যাদি ইত্যাদি যা কিছু করব আমরা কার নামে করব?
আল্লাহর নামে।
না পীর সাহেবের নামে, দরগার নামে, মাজারের নামে?
জি না।
আমরা ইবাদত করব আল্লাহর, আর যত রকমের দান খয়রাত করব সব করব আল্লাহ। আমরা কি সবাই ইমানদার? এখানে যারা উপস্থিত আমরা সবাই ইমানদার? আপনারা ইমানদারের সংজ্ঞা বোঝেন? ওই ব্যক্তি ইমানদার, আমরা যারা বসছি আমাদের ছেলে মেয়ে ধন সম্পদ গাড়ি বাড়ি মায়া বেশি না প্রত্যেকের জীবনটার মায়া বেশি?
জীবনটার মায়া বেশি।
প্রত্যেকটা মানুষের তার প্রাণের মায়াটা বেশি। ওই ব্যক্তি ইমানদার যে বা যিনি তার প্রাণের চেয়েও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে পারে। ভালোবাসাটা কিন্তু দাড়ি টুপি পাঞ্জাবি গাও দেওয়া না, আর বেশি কেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেভাবে চলার জন্য বলছে সেইভাবে চলতে হবে, যেগুলোর থেকে বিরত থাকার জন্য বলছে সেইগুলোর থেকে বিরত থাকতে হবে। অর্থাৎ আল্লাহর কোরআন, নবীজির হাদিস যেভাবে চলার জন্য বলছে একজন ইমানদার ব্যক্তি সেইভাবে চললে সে হইল প্রকৃত ইমানদার এবং নবীজিকে ভালোবাসত। যাই হোক, আপনাদের জীবনে ওয়াজ বহু শুনছেন, শুনবেন। একটা ইমানদার ব্যক্তি কিছু জিনিস দেখিয়া না দেখিয়া বিশ্বাস স্থাপন যে করে সেই ইমানদার। যেমন আল্লাহকে কি আমরা দেখছি?
জি না।
ফেরেশতা দেখছি?
জি না।
দুজক ফেরেশতা দেখছি?
জি না।
শয়তান দেখছি?
না।
কিন্তু না দেখিয়া বিশ্বাস স্থাপন করছে, সেটাই ইমান। ইমানের পরেই নামাজের স্থান নাকি?
জি।
নামাজের পরে রোজা, আর যারা মালদার ব্যক্তি তাদের জন্য যাকাত এবং হজ।
এর বেশি কিছু আছে? আর আমরা হালাল এবং হারাম বাচ্চা খাইতে হইব। আমরা আমাদের ছেলে মেয়ে, পরিবার পরিজন, বাবা মা, প্রতিবেশী, দেশবাসী, গ্রামবাসীর প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে হবে। আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যেটুকু শুনছি বুঝছি, আল্লাহ মানুষ সৃষ্টি করার পিছনে দুইটা হক দায়িত্ব দিছে। একটা হলো হকুল আল্লাহ, একটা হলো হকুল ইবাদ। একটা হলো আল্লাহর হক, একটা হলো আল্লাহর সৃষ্টি মানুষের হক। যদি কোনো মানুষ আল্লাহর হুকুম পালন না করে, আল্লাহর হক আদায় না করে, সে আল্লাহর কাছে তওবা করলে, ক্ষমা চাইলে আল্লাহ হয় মাফ করবো, না হয় শাস্তি দিব, আল্লাহর সাথে কোনো আপিল নাই। তবে যদি আল্লাহর সৃষ্টি কোনো মানুষের মনে আঘাত দিয়া থাকে বা তার কোনো হক নষ্ট করে থাকে, ওই মানুষটা থেকে মাপ নিতে হবে। আল্লাহকে মাপ দিব? কাজেই আমরা সবাই ওয়াজ বুঝি। একটা লোক আজকে থেকে কিয়ামত পর্যন্ত প্রত্যেক দিন খালি কোরআনের বাণী, হাদিসের বাণী শুনলই, সে আমল করলো না, এতে কোনো লাভ হইব?
জি না।
আমাদের সহজ হিসাব, আমরা ইমান মজবুত রাখতে হবে, নামাজ কায়েম করতে হবে, রোজা রাখতে হবে, তৌফিক থাকলে যাকাত দিতে হবে, হজে যাইতে হবে। এর বাইরে তো আর বেশি কিছু না। আচ্ছা, তাইলে আমরা অনেক সময় শুনছি কি নামাজ পড়তে প্রত্যেকের আত্মা শুদ্ধ দেব। আত্মা আপনাদের এবং আমার কাপড়ে ময়লা লাগছে, সাবান দিয়া পানি দিয়া পরিষ্কার করবেন। দেহের মধ্যে ময়লা লাগছে, সাবান দিয়া পানি দিয়ে, কিন্তু কলব তো আর শুদ্ধ করতে না। বলে কলব শুদ্ধ করতে হলে কি করতে হবে? পরিষ্কার করতে হলে আল্লাহর জিকির করতে হবে।